চলমান ট্রেনের জানালার পাশে বসে তাকিয়ে আছেন দুনিয়ার দিকে, আর সব কিছু পেছনে ফেলে আপনি এগিয়ে চলেছেন কেবলই সম্মুখের পানে। বরফ, তুষারপাত, পাহাড়, নদী, মানুষ, ঘরবাড়ি, নগর, বন্দর, চাঁদ, সূর্য, প্রকৃতির অদ্ভুত সব রং রূপ কোনো কিছুই আপনাকে থামাতে পারছে না, কারণ গন্তব্য আপনার vladivostok. দর্শক চলুন আজ আপনাদের ট্রেনে চড়ে বিশ্ব ভ্রমণ করিয়ে আনি। আপনি নিশ্চয়ই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের কথা শুনে থাকবেন, যেটি এই পৃথিবীর অবিস্মরণীয় এক বদলে যাওয়ার নাম, কারণ এটি পৃথিবীর দীর্ঘতম railway নেটওয়ার্ক। train কমিউনিকেশনে যে এত বড় নেটওয়ার্ক হতে পারে তা সত্যি অবিশ্বাস্য। প্রায় 10,000 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি মানুষ ও প্রকৃতির এক আশ্চর্য খেয়াল, যা মিলেমিশে একাকার করে দিবে আপনার অনুভূতিকে। russia র মস্কো থেকে vladivostok পর্যন্ত দীর্ঘ এই রেলপথ পাড়ি দিতে দিতে আপনি রীতিমতো দুটি মহাদেশ সচক্ষে অবলোকন করতে পারবেন। যাত্রাপথে রয়েছে প্রতি পরতে পরতে শিহরণ ও রোমাঞ্চকর উত্তেজনা, কারণ কেবল একটিমাত্র যাত্রায় আপনি পৃথিবীর সমস্ত সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, পৃথিবীর অবাক বিস্ময় ও দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দর্শক, বিখ্যাত বিজ্ঞানী james watt এর নাম আমরা সবাই জানি, যিনি 1769 সালে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছিলেন। এই উদ্ভাবনের ফলে তিনি পৃথিবীতে অমর হয়ে আছেন। পরবর্তীতে এই বাষ্পীয় ইঞ্জিনের শক্তিকে কাজে লাগিয়ে রেল এবং রেলওয়ে আবিষ্কার করেন জর্জ স্টিফেনসন। তিনি ছিলেন একজন ব্রিটিশ সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। 1814 খ্রিস্টাব্দে স্টিফেনসন বিশেষ ইঞ্জিনিয়ারিং দক্ষতায় কয়লা বহনের ট্রামের সঙ্গে বাষ্প ইঞ্জিন সংযোগ করে সফলতা লাভ করেন। তার হাতেই তৈরি হয় বিশ্বের প্রথম বাণিজ্যিক train ব্লুচার। এছাড়া তিনি বিশ্বের প্রথম আন্তনগর রেলওয়ে লাইন তৈরি করেন। 19 শতকে রেল পরিবহনে তথা শিল্প বিপ্লবে তার এই প্রযুক্তির আবিষ্কার ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন। সে কারণে তাকে ফাদার অফ railway বলা হয়ে থাকে।
দর্শক, এবার আসা যাক ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নির্মাণের ইতিহাস। জর্জ স্টিফেনসন ও তার পুত্র রবার্ট স্টিভেনসন অ্যান্ড কোম্পানির তৈরি লোকোমোশন নাম্বার 1 ছিল পৃথিবীর সর্বপ্রথম আধুনিক রেলপথে সাধারণ যাত্রী পরিবহনে বাষ্পীয় লোকোমোটিভ। সালটা ছিল 1825। স্টকটন এবং ডার্লিংটন রেলপথের ওপর দিয়ে যাত্রা শুরুর মধ্য দিয়ে উন্মোচিত হয় এই আধুনিক রেলপথের দ্বার। অল্প সময়ের মধ্যেই রেল যোগাযোগ ব্যবস্থা পুরো রাশিয়ায় ব্যাপক সাড়া ফেলে দেয়। তারই ফলস্বরূপ 1836 সালে পৃথিবীর ষষ্ঠ দেশ হিসেবে রাশিয়াতেও রেলওয়ের প্রচলন শুরু হয়ে যায়। সম্রাট প্রথম নিকোলাসের বাড়ি থেকে শুরু করে প্যাভলোভস্কি পর্যন্ত এই রেলপথটির দৈর্ঘ্য ছিল মাত্র 27 কিলোমিটার। পরবর্তীতে রেলওয়ের সুবিধার কথা চিন্তা করে গোটা russia জুড়ে রেলপথ তৈরির প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই সময় রাশিয়ার সামরিক এবং অর্থনৈতিক উন্নতির জন্য অতি দুর্গম siberia ছিল খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল। শুধু যোগাযোগ ঘাটতির জন্য siberia অঞ্চলের উন্নয়ন তখন বাধাগ্রস্ত হচ্ছিল এবং অঞ্চলটি রাশিয়ার মূল ভূখণ্ড থেকে এক প্রকার বিচ্ছিন্নই হয়ে পড়েছিল। সমস্ত বিষয় ভাবনাচিন্তা করে পুরো russia জুড়ে railway ব্যবস্থা সম্প্রসারণের লক্ষ্যে তৎকালীন মন্ত্রিসভা 1891 সালে একটি ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের পরিকল্পনা সর্বসম্মতিক্রমে অনুমোদন করে। শুরু হয় railway নির্মাণের মহাযজ্ঞ। অত্যন্ত দুর্গম, বিপজ্জনক পরিবেশ ও প্রতিকূল আবহাওয়া এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে নির্মাণ প্রকল্পকে তিনটি ভাগে শেষ করার পরিকল্পনা করা হয়। প্রাথমিকভাবে সময় ধরা হয় 10 বছর। আকাশ সমান স্বপ্ন আর প্রত্যাশা নিয়ে ওই বছরই অর্থাৎ 1891 সালের 19 মে শুরু হয় মহাযজ্ঞ। জার নিকোলাই আলেকজান্দ্রোভিচের উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয় the great Siberian রেলওয়ের প্রথম ধাপের নির্মাণ কাজ। vladivostok এবং চেলিয়াবিনস্ক থেকে একযোগে কাজ শুরু করা হয় যেন মাঝপথে এসে মিলিত হওয়া যায়। প্রায় 408 কিলোমিটার দূরের গ্রাফেস্কা স্টেশনকে যুক্ত করা হয় ভ্লাদিভস্টকের সাথে। কাজ শেষ হয়ে গেলে এই অংশের রেল যোগাযোগ শুরু হয়ে যায়। vladivostok থেকে গ্রাফেস্কা স্টেশন পর্যন্ত এই রেলপথটি দক্ষিণ ওসুরিস্ক রেলওয়ে নামে পরিচিত। পাশাপাশি চলতে থাকে চেলিয়াবিনস্ক থেকে ওব নদী পর্যন্ত 1418 কিলোমিটার রেল লাইন বসানোর কাজও। এই অংশটি পরিচিত সেন্ট্রাল siberia রেলওয়ে নামে। এরপরই শুরু হয় ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের মধ্যাংশের কাজ। ওব নদী থেকে ইরকুতস্ক পর্যন্ত 1871 কিলোমিটার রেল লাইন বসানোর মধ্য দিয়ে 1899 সালে শেষ হয় প্রথম ধাপের নির্মাণ কাজ।
নির্মাণকারীদের জন্য দ্বিতীয় ধাপটি ছিল সবচেয়ে কঠিন, কারণ মাইসোভা স্টেশন থেকে শুরু করে বৈকাল হ্রদের পূর্ব উপকূল ধরে সিল্কা নদী পর্যন্ত 1104 কিলোমিটার পথ সংযোজন করতে গিয়ে চরমভাবে প্রাকৃতিক প্রতিকূলতার মুখোমুখি হতে হয় নির্মাণ শ্রমিকদের। এই অংশটি নির্মাণের পর সিল্কা নদী পেরিয়ে খ্যাবারভস্ক পর্যন্ত আরও 361 কিলোমিটার রেললাইন নির্মাণের পর শেষ হয় দ্বিতীয় ধাপের কাজ। এরপর তৃতীয় ধাপে শুরু হয় উঁচু নিচু রুটগুলোতে লাইন বসানোর কাজ। এই পর্যায়ে প্রথমে বৈকাল স্টেশন থেকে মাইসোভা স্টেশন পর্যন্ত 261 কিলোমিটার রেললাইন বসানোর কাজ শেষ করা হয়। তারপর শুরু হয় সবচেয়ে বড় অংশের কাজ, যেখানে স্রেতেংস থেকে খ্যাবারভস্ক পর্যন্ত 2130 কিলোমিটার দীর্ঘ আমুর রেলওয়ে নির্মাণ করতেই সময় লেগে যায় 6 বছর। এই আমুর রেলওয়ে ইউরোপের সাথে প্রশান্ত মহাসাগরের যোগাযোগ স্থাপন করে। তবে অত্যন্ত বিপজ্জনক ভূতাত্ত্বিক অবস্থানের কারণে প্রাথমিকভাবে আমুর রেলওয়ে রুট পরিবর্তন করে চীনের মাঞ্চুরিয়ার উপর দিয়ে নেওয়া হয়। পরবর্তীতে আরও শ্রমিক নিয়োগ করে ইরকুটস্ক থেকে খ্যাবারভস্ক পর্যন্ত অংশটি সম্পূর্ণভাবে রাশিয়ার মধ্য দিয়ে নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। প্রচণ্ড ঠান্ডা, তুষারপাত, পাহাড় পর্বত, জঙ্গল, বড় বড় নদী, বৈকালের মতো হ্রদসহ আরও অসংখ্য বাধা পেরিয়ে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের কাজ যে গতিতে এগিয়েছিল তা সত্যি অভূতপূর্ব। এত এত প্রতিবন্ধকতার পরেও বছরে প্রায় 740 কিলোমিটার রেললাইন বসানো হতো, যা বর্তমান আধুনিক প্রযুক্তির বিশ্বেও বিস্ময়কর। শুধু আমুর নদীর উপর দিয়ে 64 মিটার উঁচু এবং 2.6 কিলোমিটার দীর্ঘ খ্যাবারভস্ক সেতু নির্মাণ করতেই হিমশিম খেতে হয়েছিল নির্মাণকারীদের। এই অসম্ভব কর্মযজ্ঞটি সম্ভব করার ফলে এই সেতুকে আমুর মিরাকল নামে আখ্যা দেওয়া হয়। ব্রিজটি তৈরি করতেই খরচ হয়েছিল 13.5 মিলিয়ন রুবেল। তাছাড়া এই প্রকল্পের আরও অনেক ব্যয়বহুল স্থাপনার মধ্যে একটি ছিল স্নায়ুডায়ানকা স্টেশন, যা ছিল সমসাময়িক বিশ্বের একমাত্র সম্পূর্ণ মার্বেল পাথরের তৈরি প্রথম ও দীর্ঘ railway station. Trans Siberian railway নির্মাণ কাজটি সম্পন্ন করতে 10 বছর সময় নির্ধারিত থাকলেও তিনটি ধাপে পুরোপুরি শেষ হতে সময় লেগে যায় 25 বছর। দীর্ঘতম এই রেলপথটি europe এবং asia র প্রায় কয়েকশো শহরকে সংযুক্ত করেছে। তাই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েকে মোট তিনটি রুটে বিভক্ত করা হয়। প্রধান রুট হল ট্রান্স সাইবেরিয়ান রুট, যা মস্কোকে vladivostok এর সাথে যুক্ত করেছে। আর বাকি রুট দুটো হল মঙ্গোলিয়া থেকে beijing পর্যন্ত ট্রান্স মঙ্গোলিয়ান রুট এবং মাঞ্চুরিয়া হয়ে beijing পর্যন্ত ট্রান্স মাঞ্চুরিয়ান রুট। ট্রান্স সাইবেরিয়ান রেলপথের প্রধান লাইন থেকে ট্রান্স মাঞ্চুরিয়ান শাখা siberia র সঙ্গে চীনের মাঞ্চুরিয়া ও beijing কে যুক্ত করেছে।
এই রুটটি চীন থেকে পুনরায় বের হয়ে ভ্লাদিভস্টকের উত্তরে আবার siberia য় এসে সংযুক্ত হয়েছে। ট্রান্স মঙ্গোলিয়ান রেলপথটি বৈকাল হ্রদের পূর্ব উপকূল থেকে শুরু হয়ে মস্কোর সঙ্গে মঙ্গোলিয়া হয়ে চীনের beijing কে যুক্ত করেছে। এছাড়াও মূল রেল লাইনের কাজ সমাপ্ত হওয়ার প্রায় 5 দশক পর 1991 সালে চতুর্থ একটি রেল লাইন ট্রান্স সাইবেরিয়ান রেলপথে যুক্ত করা হয়, যা বৈকাল আমুর মেন লাইন নামে পরিচিত। এই লাইনটি বৈকাল হ্রদ থেকে কয়েকশো মাইল পশ্চিমে তাইশেট থেকে শুরু করে বৈকাল হ্রদ ও তার সর্ব উত্তরের অঞ্চলগুলোকে যুক্ত করেছে। এই রেলপথটি আমুর নদী পার হয়ে তাতার সমভূমিতে এসে শেষ হয়েছে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নির্মাণযজ্ঞ শেষ করতে ধাপে ধাপে অসংখ্য নির্মাণ শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছিল। একদম শুরুতে অর্থাৎ 1891 সালে vladivostok থেকে যখন রেলওয়ের কাজ শুরু হয় তখন মোট কর্মরত শ্রমিকের সংখ্যা ছিল মাত্র 9600 জন। 1896 সালে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 1,10,000-এ। অন্যদিকে নির্মাণের শেষের দিকে যখন আমুর রেলওয়ে নির্মাণের কাজ শুরু হয় তখন শ্রমিকের সংখ্যা কমে আসে মাত্র 20,000-এ। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নির্মাণাধীন শ্রমিকদের বেশিরভাগই ছিল russia ও siberia য় প্রবেশ করা দরিদ্র শরণার্থী, যারা রেলওয়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশে কাজ করেছিলেন। শরণার্থী ছাড়াও তাদের মধ্যে অনেকেই ছিল সাধারণ কৃষক, দিনমজুর, কর্মরত বা অবসরপ্রাপ্ত সৈনিক এবং বিভিন্ন অভিযোগে সাজাপ্রাপ্ত আসামি। মজার ব্যাপার হলো, ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েতে হাজতি আসামিদের কাজে লাগানোর মধ্য দিয়ে russia য় শুরু হয় নির্বাসন ও সশ্রম দণ্ডবিধির মতো বিষয়গুলো। প্রকৃতির নিষ্ঠুর পরিবেশের মধ্য দিয়ে প্রবাহমান 9288 কিলোমিটার দীর্ঘ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের 81 ভাগ রয়েছে asia র মধ্যে, 19 ভাগ europe এর মধ্যে। পৃথিবীর দীর্ঘতম এই রেলওয়েতে ভ্রমণকালে চোখে পড়বে শত শত শহর, বন্দর, 44টি বড় বড় নদী, দিগন্তজোড়া বিস্তীর্ণ সবুজ তৃণভূমি, বরফে আচ্ছাদিত পর্বত, বিশাল গোবি মরুভূমির ঢেউ খেলানো বালিয়াড়ি আর প্রকৃতির চোখ ধাঁধানো বৈচিত্র্যতা। এর পাশাপাশি জাপান সমুদ্রতট বরাবর 39 কিলোমিটার এবং সারকাম ও বৈকাল হ্রদের তট বরাবর প্রায় 207 কিলোমিটার পথ ভ্রমণের রোমাঞ্চ আরও বহুগুণে বাড়িয়ে দেয়। অবাক ব্যাপার হলো, এই পথরেখা এতটাই দীর্ঘ যে কেউ ট্রেনে চড়ে যাত্রা শুরু করলে শেষ পর্যন্ত যেতে তাকে অন্তত 8টি টাইম জোন পাড়ি দিতে হবে। 100 বছর আগে এই রেলপথটি পাড়ি দিতে সময় লাগত প্রায় এক মাস। সে সময় ট্রেনের গতি ছিল ঘন্টায় মাত্র 20 কিলোমিটার। 2009 সালের আগ পর্যন্ত এই পুরো রেলপথটি পাড়ি দিতে প্রায় 12 থেকে 15 দিন সময় লেগে যেত। 2009 সালে রেলপথের উন্নয়নের জন্য $11 বিলিয়ন একটি মহাপরিকল্পনা গ্রহণ করে রুশ সরকার। এরই ধারাবাহিকতায় বর্তমানে পুরো রেলপথটি মাত্র 7 দিনে অতিক্রম করা সম্ভব হয়েছে, কারণ এখন প্রায় সব ট্রেনই ঘন্টায় 100 কিলোমিটারেরও বেশি বেগে চলাচল করতে পারছে।
মূলত মালবাহী কার্গো আনা নেওয়াই ছিল এই রেলপথের প্রধান উদ্দেশ্য। রাশিয়ার রপ্তানি খাতের প্রায় 30% পণ্য এই পথেই পরিবহন করা হয়। প্রতি বছর প্রায় 2 লাখ cargo container আনা নেওয়া করা হয় ট্রান্স সাইবেরিয়ান রেলপথ ব্যবহার করে। তবে বিপুল পরিমাণ পর্যটকের ভ্রমণ পিপাসা মেটানোতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি কর্তৃপক্ষ। কারণ দীর্ঘ এই যাত্রাপথকে আরও রোমাঞ্চকর করতে এমনও কিছু train আছে যার ভেতর রয়েছে library, gymnasium, grand piano, marble bathroom এবং মনোরম রেস্তোরাঁ। আপনি বছরের যে কোনো সময় এই রেলপথে ভ্রমণ করতে পারবেন। শীতকালে গড় তাপমাত্রা থাকে -20 ডিগ্রি সেলসিয়াস। তবে ট্রেনের ভেতরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রিতই থাকে। ট্রেনের প্রথম শ্রেণীর টিকিটের মূল্য 511 পাউন্ড, দ্বিতীয় শ্রেণী 261 পাউন্ড এবং তৃতীয় শ্রেণীর টিকিট 114 পাউন্ড। রেল লাইনটিতে বিদ্যুতায়নের কাজ শুরু হয় 1929 সালে। 2002 সালের মধ্যে পুরো রেলপথই বিদ্যুৎ সংযোগের আওতায় আসে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ঐতিহাসিক পথরেখা ধরে একটিমাত্র ট্রেনে চড়ে পুরো পৃথিবীর প্রকৃতির সমস্ত রোমাঞ্চকর ও অবিশ্বাস্য রূপ সৌন্দর্য উপভোগ করতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।